বৌদি, কোথায় যাচ্ছ?
হ্যাঁ বোন, বাসন ধুতে।
আমার চান করার জলটা চেপে দাও, আমি চান করবো।
তুমি এক বালতি একটু চেপে নাও না বোন, আমি বাসনগুলো ধুয়ে নিয়ে, আমার একটু তাড়া আছে।
আমি জল চাপবো? দাঁড়াও, মাকে ডাকছি, তোমার ব্যবস্থা করবে। মা, ও মা!
কি হয়েছে রে? খালি একটা কাজে গেলে আমি মা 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 মা। কি হয়েছে?
দেখো, বৌদিকে বলছি এটা জল চেপে দিতে, চান করবো, বলছে আমাকে চেপে নিতে।
তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়ের মুখের পরে কথা বলছো? কেন, তুমি কি এমন কাজ করবা যে তোমার এক বালতি জল পাম্প করে দিতেই পারবা না?
আমি বাসনগুলো মাজবো তো মা।
তো বাসনগুলো ধোবা, তো বাসনগুলো ধোয়ার সময় কি তোমার জলটা পাম্প করতে অসুবিধা হয়ে যাবে? হ্যাঁ, মুখে মুখে চোপা শিখে গেছো? আগে যাও, আমার মেয়ের আগে জল চেপে দাও, তারপর তোমার বাসন। আর কোনো কাজ করবি না, যে কোনো কাজ তো বলবি গিয়ে বৌদিকে, বৌদি করে নেবে কাজ।
ঠিক আছে, আমি দিচ্ছি।
যা গিয়ে দেখে আয়, যা জল পাম্প করেছে কিনা।
ও বৌদি, বৌদি, তুমি কি করছো?
হ্যাঁ ভাই, সবজি কাটছি, রান্না করবো তো।
আরে আমি জামা কোথায় কেটে দাও না, বিকালে বেরোবো আগে, জামা কোথায় কেটে দাও না একটু।
আমি একটু পরে কেচে দেবো ভাই, রান্নাটা করিনি, দুপুরবেলা কেচে দেবো।
দেখেছো, আমি বিকালে বেরোবো। ও পিসি, পিসি, ও পিসি,
এই কি হয়েছে রে?
দেখো না বিকালে বেরোবো বলি জামাটা কেটে বলছে, এখন এখন দেবে না বলছে।
আচ্ছা, তোমার কি সব কিছুতে সমস্যা? আমার মেয়ে যদি কিছু বলে তোমার সমস্যা, আমার ছেলেটা এসে রয়েছে তাতে তোমার সমস্যা। তুমি এত কুঁড়ে কেন গো? হ্যাঁ, আর এই কি সেজে গুজে বসে রয়েছো, কি নাগর আছে নাকি বাইরে কোথাও? আমার ছেলে ছেড়ে রেখে কি তুমি আবার বাইরে কোথাও কিছু করে বেড়াচ্ছ নাকি? হ্যাঁ, সবসময় পটের বিবি সেজে রয়েছো, ঘরের কাজ করতে ইচ্ছা করে না? আমার মেয়েটা যদি তোমাকে এক বালতি জল পাম্প করে দিতে বলে করতে পারো না, আমার এই ছেলেটা এসে রয়েছে, আমার বোনের ছেলেটা, তাতে তোমার সহ্য হয় না।
দাও,
হ্যাঁ, আর তুমি এত সেজে গুজে পটের বিবি কি বাইরে কোথাও নাগর রেখে এসছো নাকি? যাও, অসভ্য, এই সর, এদিকে আয়।
ঠিক আছে পিসি,
যত কাজ আছে ঘরে, যদি কোনো কাজ কিচ্ছু করবি না, সব ওকে দিয়ে করাবি, মনে থাকবে?
ঠিক আছে।
সব তোর বৌদিকে দিয়ে করাবি, কিচ্ছু বলি না বলে।
এই জামা কেসে আবার কিছু না, তুমি আমার আমার ঘরে ঘরে আসো, ঠিক আছে? আমার হাত পা টিপে দেবো কিন্তু, এক্ষুনি আসবে কিন্তু। আর যদি না আসো পিসিকে নালিশ করবো। আর পিসি জানো তো কেমন মেয়ে, পিসি কিন্তু তোমার এই করে, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার ঘরে আসবে, তাড়াতাড়ি আসো।
যাও যাও, আমি যাচ্ছি, যাও।
ও তুমি এসছো, দাঁড়াও।
হ্যাঁ বলো, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ বলছি, দাঁড়াও দাঁড়াও।
তুমি প্যান খুলছো কেন?
আরে কিচ্ছু না, দেখো প্যান খুলছিল না, আমার পাটা টিপে দাও একটু।
এখনই পাটা টিপতে হবে?
আর না পিসিকে ডাকবো?
আরে কি আস্তে ভালো করে দেবো। আরে এইটা এক পাতে ওই পাতে দিব। বাবা, তোমার হাতটা কি নরম।
এই রাহুল, কি হলো রে?
হ্যাঁ আমা।
হ্যাঁ? রে?
হ্যাঁ পিসিমা।
রান্নার দেখলাম আত কাটা রয়েছে, কি হলো? তোর রান্না করতে হবে না?
ভাই বললো রান্না করতে করতে ভাই বললো জামা প্যান্ট গুলো ধুতে, জামা প্যান্ট ধুয়ে ভাই এখন বলছে পাটা টিপে দিতে।
রান্না করে এসে পা টিপবে তোর।
বুঝলে, পাটা খুব যন্ত্রণা করছিল এর জন্য।
ঠিক আছে, রান্নাটা তো গেলন গিলতে হবে না। হ্যাঁ, যাও রান্না করতে চলে যাও, রান্না করে এসে পা টিপবে তোর।
আচ্ছা যাও যাও যাও, রান্না করো যাও। ঠিক আছে পিসিমা।
মামা, আজকে আজকে রান্নাটা কে করেছে গো?
হ্যাঁ বলো। তোমার বাড়িতে রান্না কে করে? আমিই তো আছি বাড়ির চাকর।
ও, রান্নাটা আজকে খুব সুন্দর হয়েছে। তো তুমি মন মরা হয়ে বসে আছো কেন? হ্যাঁ,
আমার কিছু হয়নি। তুমি কি কখনো জানতে চেয়েছো আমি কেমন আছি না আছি? সেই সকালে চলে যাও, রাত্রে আসো। তোমাদের বাড়িতে তোমার বোনের স্নান করার জলটা আমাকে চেপে দিতে হয়। অত বড় মেয়ে একটু স্নান করে জল চেপে স্নান করবে না। সবজি কাটতে বসলে ভাইয়ের জামা প্যান্ট কাচতে হয়, আবার জামা প্যান্ট কেচে এসে তোমার ভাইয়ের পা মালিশ করতে হয়। ভাইয়ের পা মালিশ করতে হয়। পা মালিশ করলে মা, তার মা আসবে, মা বলবে রান্না করে এসে আবার পাটা মালিশ করে দিও। আর সব থেকে বড় কথা কি বলতো, তোমার ভাই রাহুল, ওর হাব ভাব আমার একদম ভালো লাগে না, জানো না।
কি বলো তুমি এইসব? এগুলো মা জানে এগুলো? ও অত বড় ছেলে, 27 বছর বয়স হলো, তুমি আর পা টিপে দিচ্ছ? মা জানে এগুলো?
মা সব জানে, হ্যাঁ।
শোনো, আমার ফ্যামিলি আমি চিনি, ঠিক আছে? তুমি যদি পুরো ছেলে পা টিপে দিচ্ছ, আমার তো শুনেই মাথা গরম হয়ে গেছে আমার। তুমি আমার ফ্যামিলি আমি তো জানি কিভাবে থাকে এরা। তুমি মাকে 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 বলোনি এই কথাটা?
মাকে বলেছি, মাই তো বললো যে রান্নাটা সেরে এসে আবার রাহুলের পাটা টিপে দিও।
শোনো শোনো রমা, এত নরম হলে চলবে না, একটু প্রতিবাদ করা শেখো, ঠিক আছে? প্রতিবাদ করা শেখো তুমি, নাহলে তুমি, আমি সারাদিন বাড়ি থাকি না, তোমার বেলা তো অত্যাচার, আমি তো জানি না এইসব কথাগুলো। তুমি কালকে মা সকালবেলা মাকে বলবো এই ব্যাপারটা। আমি মাকে না আমি বলবো, আমি এখন রাত হয়ে যাচ্ছে, এখন শোবো, মাকে আমি যা বলার সকালবেলা বলে যাবো।
না না, তোমার এই নিয়ে অশান্তি করতে হবে না, আমি ঠিক আছি।
আর মা জেনে শুনে তুমি কেন তোমাকে আজকে এইগুলো সব করাচ্ছে? ভাই জি ভাই পা টিপে দেবে, বোনের জল টিপে দেবে। কালকে আমি সকাল হোক মার সাথে আমি কথা বলছি, দাঁড়াও। তুমি শুয়ে পড়ো এখন, আর প্রতিবাদ করা শেখো একটুখানি, ঠিক আছে? সবসময় নরম ভেদা মাছ হয়ে থাকলে হবে না। শুয়ে পড়ো এখন। কালকে আমি মাকে যা বলা আমি সকালবেলা বলছি, দাঁড়াও। আর ভাইয়ের এত বড় সাহস, ভাই তোমার টেপাবে, পা টেপাবে, দাঁড়াও।
বৌমা, কটা বাজে এখন? তুমি ঘুম থেকে উঠেছ? কাজগুলো কে করবে? ছেলে আমার না খেয়ে বেরিয়ে গেছে, চাও পর্যন্ত খেলো না।
তো চলে গেছে তো কি হয়েছে, তোমার ছেলে ক্যান্টিনে খেয়ে নেবে। আর আমার আগে তো আপনি উঠেছেন সকালবেলা, আপনি কাজগুলো সেরে রাখতে পারেননি।
তুমি মুখে মুখে চোপা করছো, একটা চরে তোমার গালটা ফাটিয়ে দেবো।
আমাকে চড় মারায়, এই চর, এই হাতটা উঠবে শুধু আমাকে আশীর্বাদ করার জন্য। আপনি মা আমার, ঠিক আছে, চড় মারার জন্য না।
বাবা, রাতারাতি তোমার ভোল পাল্টে গেল।
হ্যাঁ পাল্টিয়ে গেল তো কি হচ্ছে?
এই তো মুখে বুলি ছিল না, রাতের মধ্যে তোমাকে কে এত বুদ্ধি দিল যে মুখ থেকে এত বুলি এসে গেল?
সব কাজগুলো পড়ে আছে তো, কাজগুলো আমি ভাগ করে দিচ্ছি, আপনি বাসনগুলো মাজেন।
আমি?
হ্যাঁ, বোনকে ঘরটা ঝাড় দিতে বলুন, আমি ঘরটা মুছে দিচ্ছি। তিনজনের সমান কাজ ভাগ করে নেবো এবার থেকে। কি আমি সব কাজ একা করতে পারবো না, এই বাড়িতে আমি একা থাকি না, আপনারাও বসে বসে খাচ্ছেন এই বাড়িতে, আমি একা বসে বসে খাচ্ছি নাকি? বোনকে ডাকো, ওকে ঘরটা ঝাড় দিতে বলো, তুমি বাসনগুলো মাজো, আমি ঘরটা মুছে দিচ্ছি। আর রাহুলকে বাজারে যেতে বলো।
তোমার বোন?
চলো আমি দেখিয়ে দিচ্ছি।
ওই সর্বনাশ, এ তো দেখছি সে নরম গরম হয়ে গেল। হ্যাঁ, এই রাতের মধ্যে কি স্বপ্নে ভূত এসেছিল নাকি? পেতনি চেপেছে? আমি ওর ভাঁড়ের বেতনি আমি ছাড়িয়েই ছাড়বো। আমাকে তো চেনে না, আমি হচ্ছে শাশুড়ি। কি ডাইনি শাশুড়ি, আমাকে চেনা। চল আমার গাছ দেখা।
রাহুল, এই রাহুল,
আরে বৌদি, কি ব্যাপার মেঘনা দেখে জল, কি ব্যাপার?
তাই জল গায়ে পড়ছে না? হ্যাঁ, আর কটা অবধি ঘুমাবি? বেলা কটা অবধি ঘুমাবি? তাড়াতাড়ি বাজারে ব্যাগটা নিয়ে আর মায়ের কাছ থেকে টাকাটা নিয়ে বাজারটা করে নিয়ে আয়।
পিসিকে ডাকবো নাকি?
কে তোর পিসি? ডাক, তোর পিসি আসবে না, তোর পিসিকে সাইজটা করে রেখে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি আমি, যাচ্ছি আমি।
তাড়াতাড়ি বাজারটা যা।
পিসি, এবং পিসি কোথায় রে?
পিসি কলতলায়।
ও তাহলে কি করছে?
বৌদি যা বলেছে তাই কর, যা।
তুইও জেনে গেছিস?
হ্যাঁ।
পিসি, ও পিসি, পিসি, ও পিসি।
হ্যাঁ, জামা কাপড় কাচতে দিয়েছে তোর বৌদি।
আরে তুমি কি করছো? এই দেখো না, আমাকে ভালো করতে, আমাকে ভালো করতে পাঠিয়েছে।
বাবা, তোর বৌদি এখন চন্ডাল হয়ে গেছে, সেই বৌদি আর নেই।
আমি ভালো করতে যাবো?
যা, খাইতে গেলে তো বাজার করতেই হবে। আমারে দেখে যে জামা কাপড়, আর তোর বুন্ডিরে ঝাড়ু দিতে দেখি।
দেখছি, তাও তো দেখছি বোন, আমার বোনও দেখি ঝাড় দিচ্ছে, কি অবস্থা?
ঠিকই, যা। কি কি আনতে কইছে? কইছে
কিছু কয় নাই, বলছি তুই বাজার ব্যাগটা আছে বাজার করে দেয়।
তাহলে এক কাজ কর, আলু নাই, পেঁয়াজ নাই, লঙ্কা আর একটু সবজি আর একটা মাছ নিয়ে আসিস।
আজ আমার পকেট গেল। আমি ঠিক আছে বাজার করে আসছি, ঠিক আছে।
কিচ্ছু করার নেই, যা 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 যা, জামা কাপড় কাচতে লই।
অর্পিতা, এই বোন,
কি?
বলছি আমি স্নানে যাবো, আমাকে দু বালতি জল চাপে বাথরুমে ঢুকিয়ে দাও।
কত বড় সাহস, আমি নাকি জল চেয়ে দেবো, আমি পারবো না।
কে পারবে না? কিছু বলা হয় না তাই মুখে মুখে কথা, আমি পারবো না। এতদিন তো আমি জলটা পাম্প করে এসেছি, আমার কি খারাপ লাগেনি কখনো?
তুমি আমার মেয়ের গায়ে হাত দিয়েছ? হ্যাঁ, চুলের মুঠিটা ধরে না ঘুরিয়ে ছেড়ে দেবো, বুঝেছ?
করেছি, দরকার আবার মারবো। সাহস থাকলে চুলামুটিটা ধরে দেখাও।
হ্যাঁ, তোমার খুব সাহস বেড়েছে, খুব সাহস। তুমি আমাকে দিয়ে কাজ করাচ্ছ, আমার মেয়েটা কোনোদিন কাজ করেনি, আমি কোনোদিন কাজ করাইনি মেয়েটাকে দিয়ে, সেই মেয়েকে দিয়ে তুমি কাজ করাচ্ছ।
দিন দিন তো অসভ্য তৈরি করে রেখেছো, বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে সে শিক্ষাটা তো দেননি, শুধু খেয়েছে আর ঘুরে বেরিয়েছে।
ও তাই তুমি পেয়েছো, তুমি পেয়েছো শিক্ষা? হ্যাঁ পেয়েছো শিক্ষা?
যা, এতদিন আমি জল চেপে দিয়েছি, আমার জলটা আজকে থেকে তুই চাপবি, যা। আর বাজার থেকে রাহুল এসছে? আসলে তাড়াতাড়ি রান্নাটা বসাও।
কে রান্না বসাবে? কে রান্না বসাবে?
আমি রান্না বান্না করবো, তাহলে খেতে হবে না। আমি আর একার মতো না বাইরে দিয়ে যে খেয়ে চলে আসবো, আমার কোনো ব্যাপার নেই। এবার দেখো তোমরা তিনজনে কি করবে, তিনজনের খরচা বাইরে খাবে কিন্তু মা, ভেবে চিনতে দেখো। আমার কিন্তু কোনো ব্যাপার, আমার কাছে টাকা আছে, আমি খেয়ে আসবো। এবার ভেবে দেখো তিনজনে কি করবে।
তুমি কোথায় টাকা পেলে গো?
সে আমি যেখানে পাই না কেন, আমি তাহলে আমার মতো বাইরে থেকে খেয়ে আসছি। এবার তোমাদের তিনজনের পেট ভেবে দেখো, বাইরে গেলে কিন্তু অনেক টাকা খরচা হয়ে যাবে। কে রান্নাটা বসাবে তাহলে এবার?
রাহুল, তোর বোন কোথায়?
আমার বোন ঘরে তো।
এই এদিকে আয়।
কি মা?
এই শোন একটা কথা, কাল রাত অব্দি তোর বৌদি ঠিক ছিল, সকাল থেকে উঠে এরকম করছে, কি ব্যাপার রে? যা বলতাম তাই শুনতো।
হ্যাঁ
হ্যাঁ গো মা, তুমি ঠিক বলেছো। আমাকে আমাকে আজকে আমাকে কাল রাতে কত সুন্দর ব্যবহার করলো, আর আজ সকাল উঠে আমার বাজার ব্যাগ নিয়ে আটকে জানো?
শোনো না, বৌদি কিন্তু রাত্রে ঠিক ছিল, সকালে উঠে কি করছে দেখো, আমার হাত দুটো কাজ করে করে কি হচ্ছে।
আরে
দেখেছো আমার বোনটার কি হাতটা দেখেছো?
কার কথা শুনে এরকম হয়েছে বলতো?
এটাই তো বুঝতে পারছি না মা।
তোকে বাজারে পাঠালো?
ওই দেখো না, পা আমার ফুলে গেছে, পা ফুলে গেছে।
তোমাকে দিয়ে এবার ভেজা জামা পাঠাচ্ছি।
কোথায় পা ফুলে গেছে রাহুল? হ্যাঁ, পিসি বাড়ি বসছো, থাকছো, খাচ্ছ, সব কি ফ্রি ফটকাই করবে নাকি? যদি ফ্রি ফটকাই যদি কোনো কাজ না করতে হয় তুমি তোমার বাড়িতে যেতে পারো, ঠিক আছে?
আমার পিসিমারি আমার ফিভারটা খেতে এসছে।
হ্যাঁ, তাহলে তুমি তোমার বাড়িতে চলে যাও, যদি এখানে কাজ করে না খেতে পারো।
ঠিক আছে, কেন বলি আমি বাড়ি যাবো না, আমার নিজের পিসিমার বাড়ি, আমি এখানে বসে খাবো, বাড়ি কেন যাবো আমি?
তোমার না খুব চোপা হয়েছে, খুব চোপা হয়েছে।
ও পিসি তুমি ও যদি তোমার মারলে ঠিক আছে, আমি পিসিকে বলবো দাদা, ঠিক আছে তো?
হ্যাঁ, বেশ করেছি, মেরেছি। যাও তোমার পিসিকে বলে আসো।
ঠিক আছে।
কেন, তোমার জন্য একটু কফি নিয়ে এসেছি।
বাহ, তুই খুব খুশি মনে হচ্ছে।
হ্যাঁ, জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে বলো?
মা বাসন মেজেছে, জামা প্যান্ট কেচেছে, বোন ঘর ঝাড় দিয়েছে, মা রান্না করেছে, ভাই বাজারে গেছে, ভাই মার খেয়েছে আমার হাতে।
বাহ, এই তো একদম শুভ খবর। এই সকালবেলা আবার তৈরি হয়ে থাকো, ঠিক আছে? এইটাই আমার শোনার দরকার ছিল।
দেখো না কালকে কি করি ওদের।
একদম কোনো নরম হবো না, যত ভালো না শক্ত হয়ে থাকবো। এদের সাথে নরম হলেই তোমাকে পেয়ে বসবে কিন্তু।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছিলে, আমি আর মুখ বুজে সহ্য করবো না, ঠিক আছে?
কালকে ভোটটা হোক, সেইভাবে তৈরি হয়ে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ, দেখি আমি আমার রাত্রে রান্না বসিয়েছি কিনা।
আরে বৌদি, তুমি তো এখন খুব ভালো আছে এখন।
হ্যাঁ বলো। কেন?
আমার যে যার কাজের দায়িত্ব দিয়ে দিয়েছো, এত রাতারাতি চেঞ্জ হলো কি করে তুমি?
সেটা আমার ব্যাপার, তুমি কি বলবে সেটা বলো। কি হয়েছে?
তুমি যে যা দায়িত্ব কাজের দায়িত্ব সব কাজ আমি করে দিয়েছি আমি।
করেছো? বাহ, খুব ভালো।
বৌদি পাটা না খুব ব্যথা করছে গো, মাতারা।
রাহুল, তোমার পা ব্যথা করছে?
হ্যাঁ হ্যাঁ গো বৌদি, বিশাল।
একটু মালিশ করে দেবো?
মালিশ করে দেবে?
হ্যাঁ, তুমি ঘরে যাও, আমি আসছি।
চলো চলো একটু মালিশ করে দাও।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
যাও যাও, ঘরে যাও, আমি আসছি। ঠিক আছে, যাও। রাহুল কই, ঠিক করে বসো, আমি পাটা টিপে দিই।
হ্যাঁ বৌদি, আমি প্যান্টটা খুলি,
তোমার খুলতে হবে না, আমি খুলে দিচ্ছি। দাঁড়াও, আমার দরজাটা দিয়ে নি।
খুলে দেবা তুমি? বাবা বৌদি আমার কত ভালো, আমার কত ভালো আছে। বৌদি কি হলো? ও বৌদি, ও বৌদি, ও বৌদি, না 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 বৌদি না, ওই লাগছে বৌদি, লাগছে বৌদি, লাগছে বৌদি, লাগছে বৌদি, লাগছে।
মালিশ করবো আর? মালিশ করবো?
আর না বৌদি, আর না, ওরে বাবা রে, আর না, আর না বৌদি, আর না, আর না বৌদি, তুমি ছাড়ো। ও পিসি, পিসি গো, ও পিসি,
এই কি হলো রে?
ভাই এ দাদা তোরে কি অবস্থা?
কি হলো?
বৌদি, বৌদি কি অবস্থা?
কি করেছে তোকে?
দেখো না মুখ ফোখ কি করেছে দেখো না। বৌদি রাতারাতি তো একদম পুরো একদম ইয়ে হয়ে গেছে তো।
এ তো ডাকাত হয়ে গেছে পুরো।
ও দেখো না আমাকে বৌদি, এই তো পিসি, আমার জামা প্যান্টগুলো কোথায় আছে তাড়াতাড়ি বলো, আমি জামা প্যান্ট গুছিয়ে বাড়ি চলে যাবো, আমি আর থাকবো না, আমি এখানে থাকবো না।
কেন? থাক আর দুদিন।
না না, ওরে পিসি আমার হাল দেখো, আমি আর থাকবো না পিসি। ওরে বাবা রে, তুমি আমার জামা প্যান্টগুলো গুছিয়ে দাও। ও পিসি আমার জামা প্যান্ট গুছিয়ে দাও, জামা প্যান্ট গুছিয়ে দাও।
আয় আয় আয়, দাদা জামা কাপড়গুলো গুছিয়ে দে।
আজকে রাহুলকে সেই পিটিয়েছি,
আয় দেখি।
তাই
বুঝেছো?
বৌমা,
হ্যাঁ
বেশ করেছে।
এই যে বাবু তুইও আছিস, দেখ রাহুলকে বৌমা কিভাবে পিটিয়েছে, এখানে কালশিটে পড়ে গেছে। এইভাবে কেউ মারে বৌমা বলো তুমি?
থাক মা,
দেখো মা, মা আমি এতদিন তোমার কিচ্ছু বলিনি, তুমি রমার উপর প্রচুর অত্যাচার করেছো মা। তোমরা রমা আমাকে সবসময় কেঁদে কেঁদে বলতো, আমি তাও তোমার উপর প্রতিবাদ করিনি, যেহেতু তোমার সাথে তোমার উপরে আমি কোনোদিন কথা বলিনি মা।
ঠিক আছে, তুমি শান্ত হয়ে বসো। দেখো মা, রাহুলকে আমি কেন মেরেছি জানো? রাহুলের মতলব ভালো ছিল না। আমি ওর আমি বৌদি, বৌদি মানে মায়ের সমান, জানো? ও আমাকে তেল মালিশ করতে গিয়ে আমাকে বাজে ইঙ্গিত করতো। তার মধ্যে সব থেকে দেখো, বোনও তো কদিন পরে পরের ঘরে যাবে, বোনের সঙ্গে যদি এরকম ওর শাশুড়ি করে, আপনি কখনো মেনে নিতে পারবেন? আপনি কেন আমাকে মেয়ে হিসেবে মেনে নিন না, মেনে নিতে পারো না কেন বলো তো মা? আমি তো আপনি যখন যা বলেন আমি সেটা মুখ বুজে সহ্য করি, তাহলে তো আমাকে এই কাজগুলো আর করতে হতো না আজকে।
ঠিকই বলেছো বৌমা, সত্যিই তাই। আমি যেন মাথাটাই আমার যেন কেমন হয়ে, তুমি আমার চোখটা খুলে দিলে। তাই তো আজকে আমার মেয়েটার বিয়ে হলে পরের ঘরে যাবে, সেখানে গিয়ে যদি অত্যাচারিত হয় আমার মেয়েটা, তখন আমার মনটা কেমন লাগবে। ঠিক বলেছো বৌমা তুমি কথাটা।
বোনকে কোনো কাজ বাজ শেখাবে না, ওকে অশিক্ষা দিচ্ছ তুমি। ও যদি ওর শাশুড়ির সঙ্গে এরকম ব্যবহার করে তখন কি হবে? তখন তো কথাগুলো শুনতেই হবে যে মা বাবা কোনো শিক্ষা দেয়নি।
না না ঠিক বলেছো, তাই তো ওরও তো কাজের দরকার, সংসারের কাজ শেখানো দরকার ওকে। তাহলে ও শ্বশুর বাড়ি গিয়ে কি করবে? তখন তো ওকেই বলবে তোমার মা বাবা কেউ কোনো শিক্ষা দেয়নি। ঠিক বলেছো বৌমা, আমি সত্যিই ভুল বুঝেছি তোমাকে, আমাকে তুমি ক্ষমা করে দাও বৌমা।
না না মা, আপনি আমার গুরুজন, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
হ্যাঁ
বাড়ির কাজ যদি আমরা সমানভাবে ভাগ করে করি তাহলে কোনো সংসারে অশান্তি হয়?
সত্যি না গো বৌমা, তাহলে আমার মেয়েটাকেও তুমি একটুখানি কাজ শিখিয়ে দিও। এই বৌদি যা বলে তাই শুনবি মা, হ্যাঁ? ওকে তুমি ক্ষমা করে দাও।
না না, ও আমার ছোট বোনের মতন, ওকে আমি ক্ষমা করে দিয়েছি।
বাবু তুই কিছু মনে করিস না বাবা, হ্যাঁ
না মা, আমি কিছু মনে করিনি, রমাটুকু শান্ত প্রকৃতি তো, সেই জন্য তোমার কাছে আমি উঁচু গলায় কথা বললাম মা।
ঠিক আছে, আমি জানি তো তুই আমার কথার উপরে কথা বলিসই না বাবা। ঠিক আছে বাবা, তুই রাগ করিসনি তো বাবা?
না না।
ঠিক আছে, আমি বুঝেছি বৌমা, এখন আমরা মিলেমিশে সবাই একসাথে কাজ করবো আর মিলেমিশে থাকবো।
লম্পটটা গেছে বাড়ির থেকে।
হ্যাঁ, ওকে পাঠিয়ে দিচ্ছি আমি।
ও যেদিন ভালো হবে সেদিন আমাদের বাড়ি ঘুরতে আসবে, তার আগে আমাদের বাড়ি তো আসবে না।
ও চলে গেছে, ও চলে গেছে বৌমা, ও যাক গিয়ে, ওকে আর রাখবো না।
আশা করি ও ভালো হয়ে যাবে এরপরে।
ও ওর বাড়ি ঘর রয়েছে, ও কেন এখানে পড়ে থাকবে? ওকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি বৌমা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা চলো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা যেভাবে আমার পাশে আছেন, আমি চাই আপনারা সবসময় আমার পাশে এইভাবেই থাকুন। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।